এত দামি মাছ যখন বাজার থেকে নিয়ে আসা হয় আর এই একটা ইলিশ মাছ দিয়ে যখন আমি ৪ রকমের রেসিপি করি, মানে পয়সা উসুল করার মতো, তখন পরিবারের প্রশংসা না পেয়ে উপায় আছে বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো বাজার থেকে দুইটা ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে। যেহেতু আজকে ছুটির দিন, রাইস বাবা তো বাসায় রয়েছে। তো ইলিশ মাছ আনার পরে বলছে যে একটা রান্না করো আর শুধু আর একটা হচ্ছে ভালো করে পরিষ্কার করে রেখে দাও, পরবর্তী সময় যখন তুমি রান্না করবে তখন আর তোমার কষ্ট হবে না। তো তার বুদ্ধিটা ভালোই ছিল। তো ভাবলাম তাহলে একটা মাছ আমি ভালো করে পরিষ্কার করে রাখি আর একটা মাছ হচ্ছে আজকের জন্য রান্না করি। আর পরিষ্কার বলতে আমি শুধু আঁশ উঠিয়ে রেখে দিয়েছি ভালো করে পলিথিন দিয়ে মুড়িয়ে, যেহেতু কয়েকদিনের মধ্যে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন ইলিশ মাছটা কেটে নিচ্ছি, যেরকম করে সবসময় কাটি সেরকম করে হচ্ছে কাটবো। আর এই একটা ইলিশ মাছ দিয়ে আমি আজকে ৪ রকমের রেসিপি করব, বলতে পারেন একের ভিতর ৪ রেসিপি। তো যাই হোক, এই তো কেটে নিচ্ছিলাম। আর কাটার আগে কিন্তু আমি মাছটা আধা ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু খুব সকালে মাছ দুটো নিয়ে আসা হয়েছে। তো একটু হচ্ছে ফ্রিজিং করে তারপরে হচ্ছে আমি কাটলাম, এতে করে হচ্ছে কাটতে গেলে সুবিধা, মাছের পিসগুলো কিন্তু সুন্দর হয়। মাছের মধ্যে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ মাখিয়ে নিলাম। এখন এক এক করে প্রত্যেকটা রেসিপি করব। প্রথমে করব হচ্ছে সরিষা ইলিশ, সেই জন্য আমি এখানে হচ্ছে ৩টা কাঁচামরিচ আর হচ্ছে ৪ টেবিল আমি এখানে হচ্ছে সরিষা নিয়েছি, হলুদ যে মানে হলুদ কালারের যে সরিষাটা আছে সেটা নিয়েছি। তো এগুলো আমি খুব ভালো করে হচ্ছে ব্লেন্ড করব। আর এই কড়াইটার মধ্যে রানবো, তো সেই জন্য এর মধ্যে পরিমাণ মতো তেল এবং মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি। দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি এখানে হচ্ছে ৪ টেবিল পেঁয়াজ বাটা দিলাম। এখন পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবং লবণও কিন্তু পরিমাণ মতো দেওয়া হয়েছে। এরপর আমি এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। ৫ পিস মাছ আমি হচ্ছে সরিষা ইলিশ করব, তো সেই পরিমাণে আমি এখানে মশলা দিয়েছি। তো দেওয়ার পরে আমি মাছগুলো আলতোভাবে এর মধ্যে কিছু সময় হচ্ছে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পর যখন হচ্ছে বলক চলে আসবে, তারপরে আমি হচ্ছে এখানে সরিষা বাটা দিয়ে দিব। এই তো যেটা হচ্ছে আমি ব্লেন্ড করলাম, আপনাদের কিন্তু দেখিয়েছি। তো সেটা খুব ভালো করে পাটার মধ্যে বাটতেও পারেন এই সরিষাটা, বা ব্লেন্ডও করে নিতে পারেন। তো আমি কিন্তু খুব ভালো করে হচ্ছে ব্লেন্ডারের ছোট্ট জারে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ছাঁকনিটার সাহায্যে আমি ব্লেন্ডার করা এই সরিষা বাটাটা খুব ভালো করে চেলে দিব, বা এর মধ্যে যে আঁশগুলো রয়েছে সরিষার সেগুলো কিন্তু আর যাবে না। এতে করে সরিষার কিন্তু খুব বেশি ঝাঁঝালো লাগবে না বা গন্ধ লাগবে না। অনেকেই সরিষা ইলিশ রান্না করলে হচ্ছে তিতা লাগে, সরিষাটা বেশি হয়ে যায়, এই জন্য খাওয়া যায় না। তবে এইভাবে রান্না করলে বা এইভাবে সরিষাটা দিলে কিন্তু আর তেমন লাগবে না, অবশ্যই কিন্তু পরিমাণ মতো দিতে হবে। তো যাই হোক, আমি এইখানে হচ্ছে আরেকটা রেসিপি করার জন্য বেগুন খুব ভালো করে ভাজলাম। তারপরে ইলিশ মাছের মাথাগুলো খুব ভালো করে এখন ভাজবো, কারণ হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে আমি বেগুন রান্না করব। তো সেই জন্য এখানে হচ্ছে আমি ইলিশ মাছের মাথাগুলো আর কিছু বেগুন আমি খুব ভালো করে ভাজলাম। আর এই যে দেখেন সরিষা ইলিশ কিন্তু হয়ে গেছে। সরিষা ইলিশের অথেন্টিক রেসিপি কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে একদিন বাসায় রান্না করবেন। ইলিশ মাছ তো কম বেশি এখন সবাই কিনছেন, ওই যে সবাই ফেসবুকে দেখছি যে ইলিশ মাছের দাম কমেছে এই বলে তো অনেকেই কিনেছেন, আসলে তেমন কিন্তু কমেনি।
বাবা তো আজকেই নিয়ে আসলো, সেরকমই দাম কিন্তু রয়েছে আগের মতো। আমার তো মনে হয় আরও বেড়ে গেছে দাম। তো যাই হোক, মাছগুলো আমি এখন বাটির মধ্যে হচ্ছে উঠিয়ে রাখার পরে সেম কড়াইয়ের মধ্যে মশলাগুলো কষিয়ে নিয়েছি আগে। তারপর আমি এখানে হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে ইলিশ মাছের মাথা যে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো এখানে একসঙ্গে হচ্ছে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে দেওয়ার পরে আমি খুব বেশি হচ্ছে কষালাম না, যেহেতু এগুলো সব ভাজা বা অর্ধেক রান্না কিন্তু হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু সাথে সাথে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি, আর রান্না করতেও কিন্তু খুব একটা সময় লাগবে না। তো এই তো দুইটা রান্না তো হয়ে গেছে। আর দুইটা কি করব সেটা হচ্ছে আমি বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলো আমি এখন খুব ভালো করে ভাজবো। আর বাকি রয়েছে হচ্ছে 4 পিস, আর 4 পিসের মধ্যে লেজ রয়েছে, আর লেজের হচ্ছে মানে লেজের সাথে যে আরেকটা পিস থাকে সেটা রয়েছে। তো লেজ আর ওই ছোট্ট পিসটা হচ্ছে আমি ভর্তা করব, আর বাকি 2 পিস হচ্ছে ভাজা থাকবে। তো এই হচ্ছে 4 রকমের রেসিপি আমার, মানে 4 রকমের রান্না। তো এখন ভাজা মাছগুলো এবং হচ্ছে এখানে শুকনা মরিচ আমি একসঙ্গে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজার পর এর মধ্যে শুকনা মরিচগুলো ভাজলাম এবং তেল শুকনা মরিচ দুইটাই একসঙ্গে নিয়ে নিলাম। আর আমি কিন্তু সরিষার তেলের মধ্যে হচ্ছে মাছগুলো ভেজে নিয়েছি, আর এই মাছ ভাজা তেল দিয়ে আমি ভর্তাটা করব। তো ভর্তাটা নর্মালি আমরা যেভাবে করি বা মাওয়াঘাটে যেরকম করে করে ভাজা তেলটাই আর কি দেয়, তাদের মূল যে রেসিপি আর কি, তো সেইভাবেই করে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি পেঁয়াজ মরিচের ভর্তা কিছুটা হচ্ছে আলাদা করে রেখে দিলাম, আর বাকিটা দিয়ে আমি হচ্ছে লেজ ভর্তাটা করে নিয়েছি। আর এই ভর্তার মধ্যে কিন্তু আমি সব তেলগুলো দেইনি, মানে মাছ ভাজার সব তেল কিন্তু দেওয়া হয়নি, কিছুটা রেখে দিয়েছি এই যে দেখেন। কারণ এই ইলিশ মাছ ভাজার তেল দিয়ে কিন্তু গরম ভাত খেতে খুবই মজার। সাথে এই তো দেখেন শুকনা মরিচ। আচ্ছা, আমি রাইসার বাবার একটু প্লেটটা সাজিয়ে নেই, যা যা হচ্ছে তরকারি রান্না করেছি আজকে এই একটা ইলিশ মাছ দিয়ে। আর এই তো সরিষা ইলিশ তো ছিল, ভাজা মাছও দিয়েছি, তারপর হচ্ছে ভর্তাও দেওয়া হয়েছে। তবে আরও একটা যে তরকারি রান্না করেছি সেটা হচ্ছে বেগুন ইলিশ, সেটা আর সামনে দেইনি, সামনে বলতে এখন দিতে মানা করেছে, কারণ এগুলো দিয়ে প্রথমে খাবে, তারপর শেষের দিকে হচ্ছে বেগুন ইলিশটা খাবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের রান্না। একটা ইলিশ মাছ দিয়ে দেখেন কত কিছু রান্না করে ফেললাম। ওই যে বললাম একের ভেতর চার, মানে পুরাই হচ্ছে পয়সা উসুল, এত দামি মাছ। তাই ভাবলাম যে একটু ভিন্ন রকম করে আজকে দুপুরে রান্নাটা করি। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রান্না অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই।